রবি ঠাকুর লিখলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। মানুষ আসলেই খুব আনপ্রেডিক্টেবল একটি প্রাণী। সুতোর মতো জট পাকিয়ে যাওয়া, কুয়াশার মতো অধরা, ধাঁধার মতো প্যাঁচালো। তারা নিজেরাই জানে না তারা কি চায়, কাকে চায়, কার জন্য মনের দোসর তছনছিয়া, কার জন্য থেকে থেকে চোখের উপর চুপুর জলে কাজল লেপটে যাওয়া। সে বোকার মতো দাঁড়িয়ে থাকে, কষ্ট পেলে মাথা নামিয়ে নেয়। যে তাকে সর্বস্ব উজাড় করে দিতে চায় তাকে অসম আঘাত করে ফেলে। অন্যদিকে অন্যদিকে যে তার সঙ্গ চায় না তাকে বুকে পুষে রাখতে চায় গোটা জীবন। এতটুকু ভালো না বেসেও কেউ কাউকে এক আকাশ সমান পেয়ে যায়। আবার এক সমুদ্র ভালোবেসেও কেউ কাউকে এক বিন্দুও পায় না। মানুষ জানে না কোথায় থামতে হবে, কতটা অপেক্ষা করতে হবে, ঠিক কখন কারো বুকে মাথা রেখে মিথ্যে কথা বলা যাবে না। একবার কারো চোখে চোখ পড়লে আর কোনোদিন আর কোনোদিন একা বাড়ি ফেরা হবে না। আর যখন বুঝতে শুরু করে বড্ড বড্ড দেরি হয়ে যায়।